বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি হোসাইন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো মিশরীয় ফাউমি মুরগি নিয়ে। মিশরীয় ফাউমি মুরগি কেন পালন করবেন, কিভাবে পালন করবেন, কিভাবে বাণিজ্যিক খামার গড়ে তুলবেন। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আশা করি মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সবকিছু জানতে পারবেন। সর্বপ্রথম বলছি, মিশরীয় ফাউমি মুরগি কেন পালন করবেন। মিশরীয় ফাউমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির তিনশোটির মতো ডিম দিয়ে থাকে। আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার করতে ইচ্ছুক, ইউ এস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারবেন। মিশরীয় ফাউমি মুরগি কিভাবে পালন করবেন? মিশরীয় ফাউমি মুরগি খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে সব সবভাবেই পালন করা যায়। কেননা মিশরীয় ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তাই বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই লাভজনক। মিশরীয় ফাউমি মুরগি কিসের জন্য লাভজনক? মিশরীয় ফাউমি মুরগির ডিম পাড়ার উপযোগী হতে সাড়ে চার থেকে পাঁচ মাস সময় লাগে এবং ডিম পাড়ার সময় খুবই কম, অন্যান্য মুরগির তুলনায় খুবই কম খায় এবং তুলনামূলক ডিম দেয় বেশি। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য খামার শুরু করতে চান অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের কাছ থেকে কেন মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিম পাড়ানোর জন্য সংগ্রহ করবেন? আমরা মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি এবং ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি। আপনারা যারা বড় আকারে খামার শুরু করতে চান অবশ্যই আমাদের ছয়টি খামার এসে দেখে শুনে ভিজিট করে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা অল্প পরিসরে মিশরীয় ফাউমি মুরগির ডিম পাড়ানোর জন্য পালন করতে চান, এখান থেকে যারা আমাদের খামার ভিজিট করতে পারবেন না, আমরা তাদের জন্য সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা ভাই আমাদের জেলা থেকে এসেই মিশরীয় ফাউমি মুরগিগুলো সংগ্রহ করলো এবং আমাদের নতুন উদ্যোক্তা ভাইয়ের জন্য শুভকামনা রইল ইউএস এগ্রোর পক্ষ থেকে। ইউ এস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাউমি মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকে।